আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওহুদের প্রান্তরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সহ ওনারা এখানে মাকবারা। 70 জন সাহাবী এই যুদ্ধের মধ্যে শহীদ হয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন এবং তার দুইটি দাঁত মোবারক এই উহুদ পাহাড়ে কাফেররা তাদের আক্রমণে ভেঙে গিয়েছিল, শহীদ হয়েছিল। ওই যে দেখেন আপনারা যে উহুদ পাহাড়ে অনেকেই উঠতেছেন। এই পাহাড় শুধু এইটা না, এই পাহাড়টা অনেক উঁচা। এই যে মেইন পাহাড় এটা দেখেন, এটা কিন্তু প্রায় 8 কিলোমিটার, 7-8 কিলোমিটার লম্বা এবং 3 কিলোমিটার উঁচা উহুদ পাহাড়টা। তো এখানে ছোট অংশটুকু আর কি সবাই উঠতেছে। মক্কার মুশরিকদের সঙ্গে এখানে একটা জিহাদ হয়েছিল। উহুদ পাহাড়ের পাশেই এখানে একটা মসজিদ আছে এবং হামজা রাদিয়াল্লাহু আনহু নামে একটা স্কুল আছে। এই উহুদ পাহাড়ের এখানে যুদ্ধ হয়েছিল। মক্কার মুশরিকরা আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসে ইসলাম প্রচার প্রসার শুরু করে দিলেন, ব্যাপকভাবে সাড়া পড়ে গেল। কাফেররা এখানে যুদ্ধ করার জন্য আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রতিহত করার জন্য প্রায় 1000 মুজাহিদ নিয়ে এসেছিলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক 300 জন নিয়ে ভেগে যায় পিছন দিক থেকে। 700 জন মুজাহিদ আর কাফেরদের 3000 কাফের সৈন্য। তো এই 3000 কাফের সৈন্য এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 700 জন মুজাহিদ ভালোই জিহাদ করেছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জনের একটা সাহাবীর দল তীরন্দাজদেরকে বলছিলেন যে উহুদ পাহাড়ের একটা পিছনের একটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে যেন কাফেররা আসতে না পারে, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা 50 জন পাহাড়ের এই উপরে 50 জন তীরন্দাজ এখানে থাকবা, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তোমরা এখান থেকে নড়বা না। যুদ্ধে আমরা জিতি বা হারি, তোমরা এখান থেকে নড়বা না। কিন্তু 700 জন মুজাহিদ নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে বিজয় লাভ শুরু করে দিল, মানে এমনভাবে কাফেররা ছত্রভঙ্গ হয়ে গেল। তো ওই 50 জন তীরন্দাজ তারা ভাবছে যে আমরা তো জিতেই গেছি, এখন কাফেরদের যে সম্পদ গনিমতের মাল এটা আমরা সংগ্রহ করি। এইটা ভেবে তারা 50 জন ওই পাহাড়ের যে গিরিপথ ওইটার মধ্যে আর গার্ডে না থেকে তারা চলে আসছিল। যে ওই 50 জনের যে নেতা ছিল তিনি বারবার বলছিল যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে যে এখান থেকে যাওয়া যাবে না, যুদ্ধে জিতি বা হারি, কিন্তু ওনার কথা কেউ শুনেন নাই। এই তখনই কাফেররা পিছু টান দিয়ে আবার গুছায় ওই পাহাড়ের পিছনের রাস্তা দিয়ে আবার তারা এসে মুসলমানদের উপর আক্রমণ করে এবং ওই যুদ্ধে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি দাঁত মোবারক ভেঙে যায়। নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর এই যে এখানে, এখানেই ওনার মাকবারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা মোটামুটি মোটামুটি আমরা এখানে আলহামদুলিল্লাহ উহুদ পাহাড় দর্শন করেছি, দেখেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন চলে যাব পরবর্তী আমাদের যেই গন্তব্যস্থল ইনশাআল্লাহ। এই সেই উহুদ পাহাড়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই পাহাড়কে ভালোবাসতেন এবং নবীজি এই পাহাড়ের সমতুল্য পরিমাণ নেকির ঘোষণা দিয়েছেন বিভিন্ন জায়গায়। যেমন নবীজি বলেছেন, কেউ যদি কারো বাসায় কুকুর লালন পালন করে, এর জন্য প্রতিদিন তার এক কিরাত সওয়াব কমে যাবে। এক কিরাত মানে হলো এক উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব তার আমলনামা থেকে কমে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারো জানাজায় শরিক হয় তাহলে সে এক কিরাত সওয়াব পাবে, যদি দাফন পর্যন্ত থাকে তাহলে 2 কিরাত সওয়াব পাবে। প্রতি কিরাত হলো এক একটা উহুদ পাহাড়ের মতো সমান সওয়াব। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন এখানে পায়রা অনেক কবুতর দেখা যাচ্ছে। বিভিন্ন হাজী সাহেবরা এখানে এসে আপনার যে 5 রিয়াল করে এই কবুতরদের খাবার বিক্রি করে, অনেকে মহব্বত করে খাবার কিনে আপনার এখানে দেয়। দেখুন পায়রাগুলো কত সুন্দর, মদিনার পায়রাগুলো। ঠিক মক্কা এরকম আছে যে আপনার কবুতর চত্বর আছে, এরকম মদিনার বিভিন্ন জায়গায় এরকম এই পায়রাগুলো অতিথি পায়রার মতো। এগুলি কিন্তু কেউ লালন পালন করে না, কোথায় থেকে আসে কোথায় যায় আল্লাহ ভালো জানে। আবার এগুলি কেউ কিন্তু ধরেও না, খায়ও না। যাই হোক, আমরা উহুদ পাহাড়টি দেখালাম এবং উহুদ পাহাড়ের এখানেই সুন্দর একটি মসজিদ নির্মাণ করা আছে। হামজা রাদিয়াল্লাহু আনহুর নামে একটি স্কুল আছে। স্কুলটি কোথাও আমার চোখে পড়তেছে না, আমরা যতটুকু জানি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে অন্যদিকে চলে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আরও একবার আপনাদেরকে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তাআলার মাকবারা দেখাচ্ছি এবং ওই যে উহুদ পাহাড়, ছোট পাহাড়টাতে অনেকেই উঠতেছে, অনেক ইয়েরা উঠতেছে আলহামদুলিল্লাহ।